দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে সামনে আপনারা যে গরুগুলো দেখছেন সবগুলোই কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু। টোটাল গরু রয়েছে সম্ভবত 10টি গরু। আর আজ ২রা এপ্রিল 2024 মঙ্গলবার, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন কাবির কাদের এগ্রো ডেইরি ফার্মের, এবং সেখানকার কর্ণধার আমরা দেখছি কাউসার ভাইকে আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টি গরু? 10টি।
আজকে হচ্ছে 10টি।
10টা গরু মোটামুটি সবই নিখুঁত মানের।
জি ভাই, নিখুঁত মানে 10টায় দুই দাঁত, দুই দাঁত, দশে দশ, দশে দশ।
আর দাঁতালো 10টায় দুই দাঁত, মানে দাঁতে 10-এ 10, 10-এ 10।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল গরু 10টা।
10টা
10টা গরু মোটামুটি সবগুলোই দুই দাঁত বয়সের, সবগুলোই নিখুঁত মানের।
নিখুঁত মানে
আচ্ছা, মানে যারা কুরবানি টার্গেট করে কিনবে তাদের জন্য আজকে একেবারে রেডি মাল, একেবারে রেডি, শুধু খাওয়াবে আর ফ্যাটেনিং করবে।
কিনবে তাদের জন্য এগুলো রেডি, একবারে রেডি। এখানে খাওয়াবে একটু ভালো খাবে।
আচ্ছা আসেন একটা করে দেখি। শাহিওয়াল পার্সেন্টেজ আছে নাকি প্রথমটা?
পার্সেন্ট আছে, মানে ভালো পার্সেন্ট আছে।
হ্যাঁ ভালো পার্সেন্ট আছে।
হ্যাঁ, ভালো পার্সেন্ট আছে গরু।
দাঁতেও আসছে দুইটা, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। এই যে দেখেন চোষ দেখেন ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
গরুর চোষ খুব, গরুর কালার ভালো, শিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ঝুল, ঝুল খুব বড়, এই যে ঝুল খুবই বড়, বড় সড়ো।
ঝোলটা বেশ বড়সড় আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
আচ্ছা, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের দেশাল ইয়া শাহিওয়াল।
পার্সেন্ট ঠিক আছে, নিখুঁত মানে সাইওয়াল এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, মাথার মডেলটাও বেশ সুন্দর।
মাথার মডেলও খুব ভালো, গেট আপ। জি ভাই,
আচ্ছা, সবই নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
নিখুঁত মানে।
দুই নাম্বার দেখছিলাম এটা।
দুই নাম্বার গর্জিয়াস চোর, শিং, শিং, এই যে চোখ দেখেন ভাই, গরুর চোখ খুব সুন্দর।
হ্যাঁ, দুই নাম্বার চুটটা গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোল আছে।
এই যে ঝুল আছে, শিং আছে, দুদাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের,
জি ভাই, রানিং দুদাঁত বয়স, দুদাঁত বয়স। জি, গেট খুব ভালো। জি ভাই, দেশাল জাতের
দেশাল জাতের দুই দাঁত বয়স, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মানে না ভাই।
আচ্ছা, সারাদিন থেকে পাশে।
এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা, এটা দেখছিলাম, এটা দুই দাঁত।
দুই দাঁত,
সিংহের গেটআপটাও আছে বেশ সুন্দর, চোটটা সুন্দর, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
চোষ খুব ভালো, সুন্দর, নিখুঁত মান।
আচ্ছা, দুই নাম্বারটা সরে দেন, আমরা তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার এটা।
তিন নাম্বার শিং চোষ, গরু লম্বা, দুদাঁত বয়স, গরু ঝুল আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, লম্বা, দুই দাঁত বয়স।
এই যে ঝুল দেখেন, এই যে ঝুল দেখেন, এই যে চোষ দেখেন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চামগুলা পাতলা।
এই যে শিংগুলো, চামগুলো খুব পাতলা পাতলা, দাড়ি লম্বা।
তিন নাম্বার এটা।
তিন নাম্বার, কোথাও কোনো খুঁত নেই, কোনো খুঁত নেই, খুঁত নেই।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল সিরিয়ালের তিন নাম্বার।
জি ভাই, তিন নাম্বার, সুস্থ সবল ভাই,
এটার সিংহের গেটআপটাও আছে বেশ সুন্দর।
খুবই সুন্দর,
আচ্ছা, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত ভাই।
সরা দেন দেখি, আর একটু আমরা এই পাশ থেকে দেখি। আচ্ছা, সরা দেন। এই যে দেখছিলাম আমরা, এটা তিন নাম্বার।
তিন নাম্বার, এই যে চোট খালি দেখেন, গরুর চোট।
3 নাম্বার এটা।
3 নাম্বার।
আচ্ছা চলেন 4 নাম্বারে যাব।
4 নাম্বার একদম টিসটিসা লাল, শিং খাড়া, রানিং দু দাঁত বয়স,
এটা 4, একদম টুকটুকে লাল, সিংখারা, রানিং 2 দাঁত বয়স, সিরিয়ালের 4।
দু দাঁত বয়স, গরুর ঝুল আছে, বুঝছেন, টিসটিসা লাল, রানিং দু দাঁত বয়স, শিং খাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোরে মান খুব ভালো।
চোটের মান খুব ভালো হয়, চোটও খুব ভালো। এই যে চোট দেখেন, চোট দেখেন, দেশাল জাতের চোট দেখেন,
সিরিয়ালের 4, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত না, কোথাও কোনো খুঁত নাই, রানিং দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
এটা হচ্ছে 4 নাম্বার, রানিং 2 দাঁত না, সরাই দেন, অপর সরাই দেন।
এই যে দেখেন 4 নম্বর,
এটা হচ্ছে 4 নাম্বার, এটাও মোটামুটি একেবারে নিখুঁত মানে সুস্থ সবল, 2 দাঁত বয়সের।
নিখুঁত না, সুস্থ সবল, দু দাঁত বয়স।
আচ্ছা 5 নাম্বার দেখি, এটা 5,
পাঁচের গেটআপ আরো অন্যরকম দেখেন, শিং চোট একদম মনে করেন রানিং আছে, বুঝছে, এটা রানিং দু দাঁত বয়স।
5-এর গেটআপটা আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ
এই যে ঝুল আছে, বুঝছে, লাল কালার, দেখেন গেটআপ দেখেন, 5
হ্যাঁ হ্যাঁ, লাল কালার, সিরিয়ালে 5, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল,
এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের, রানিং 2 দাঁত বয়সের, আর নাম্বারের দিক দিয়ে 5 নাম্বার।
5 নাম্বার, দেশাল জাতের, রানিং দু দাঁত, 5 নাম্বার।
আচ্ছা এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা তার পাশে এটা 6, এটাও শাহিওয়াল,
6 নাম্বার, 6 না কেউ কম না ভাই, বুঝছে, সাইওয়াল দু দাঁত বয়স, সিংহের গেটআপ দেখেন, কেউ কম না ভাই, বুঝছে, কেউ কম না।
শাহিওয়াল 2 দাঁত বয়স, সিঙ্গেল, কেউ কম না, সবাই 100 100।
হ্যাঁ 100 100, এই যে দেখেন 95 100 সবাই, যে ঝুল দেখেন ভাই, কম্বল দেখেন, বুঝছে, এই যে সিং দেখেন, 6, সিং দেখেন, দু দাঁত বয়স,
হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা এটা দেখছিলাম আমরা 6, 2 দাঁত বয়সের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, সিরিয়ালের 6 নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না। 6 নাম্বার, সুস্থ সবল না ভাই, না।
তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
6 নাম্বার
আচ্ছা এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, তবে নাভিটা কিন্তু বেশ ঝুলানোই আছে, এই যে দেখছেন, হ্যাঁ নাভিটা বিশাল।
আছে, জি ভাই, নাভি বিশাল। হ্যাঁ 6 7, সাতের চোর দেখেন, দুটা সব দাঁতালো ভাই, চোর আছে, শিং আছে, বুঝছে, গরুর কম্বলও আছে, দাড়ি লম্বা, জি ভাই।
সিরিয়ালের 6। আচ্ছা এই যে এটা 7, 7-এ 2 দাঁত, চুটটা আছে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই লম্বা। সিরিয়ালের এটা 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের,
7 নাম্বার, এই যে দেখেন, দেখেন দেশের দেখেন
দেশাল জাতের সিরিয়ালের 7, মোটামুটি সুস্থ সবল, 2 দাঁত বয়সের।
7, সুস্থ সবল, জি ভাই।
আচ্ছা তার পাশে এটা 8, হ্যাঁ এটাও 2 দাঁত, সিরিয়ালের 8 নাম্বার,
8, এই যে 8, দু দাঁত বয়স, দুই দাঁত, 8 নাম্বার, দুই দাঁত বয়স,
2 দাঁত বয়স, এটা একটা দেশাল।
দেশা।
আচ্ছা 2 দাঁত বয়সের, সরাই দেন, যে কোনো এক পাশে সরাই দেন। আচ্ছা না ঠিক আছে, এটা হচ্ছে 8 নাম্বার, 2 দাঁত বয়সের।
এটা খচ্চর তো এবার এই যে ঝুলো আছে, চোজো আছে, জি নিখুঁত না।
হ্যাঁ ঝুলটাও আছে, চুরো আছে, নিখুঁত মানের। আচ্ছা এই পাশে সরাই দেন দেখি, দেখছিলাম এটা হচ্ছে 8 নাম্বার। আচ্ছা তার পাশে এটা 9,
9,
এটা হচ্ছে 9 নাম্বার।
9 নাম্বার দেখেন, 9 নাম্বার দুই দাঁত বয়স, শিং খাড়া, চোষ আছে, এই যে চোষ দেখেন, চোষ আছে দেখেন, 9, চোষ দেখেন, গরুর চোষ, এই যে ঝুল দেখেন।
হ্যাঁ 2 দাঁত বয়স, তিন খাড়া চুর আছে, সিরিয়ালের 9। হুম হুম সিরিয়ালের 9, দেশাল জাতের।
9 দেশাল জাতের, রানিং দুধা।
আচ্ছা, রানিং দুই দাঁত।
জি।
আর এটা সর্বশেষ 10 নাম্বার।
10 নাম্বার, 10-এ 10, রানিং দুধা।
এটা 10, রানিং দুই দাঁত, দাড়ি লম্বা।
এটা দাড়ি লম্বা খুব ভাই, বুঝছেন, দাড়ি লম্বা।
হ্যাঁ, সর্বশেষ 10 নাম্বার।
আর 10 নাম্বার এটা,
10 নাম্বার সরে দেন, 9 নাম্বার সরে দেন। আচ্ছা, এটা 10।
এই যে দেখেন 10, চামলু 10টা,
তাহলে আমরা আজকে পাইলাম 10টা গরু, 10টার মধ্যে 10টাই দুই দাঁতের, সবগুলাই কুরবানির জন্য একদম উপযোগী।
দাঁতা দুই দাঁত উপযোগী।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 10। এ পাশে ঠেলে দেন দেখি, এ পাশে ঠেলে দেন।
10,
আচ্ছা, হ্যাঁ, এটা 10।
10,
আচ্ছা, 10।
জি।
তারপর সেটা 9,
9,
9। তাহলে এটা হচ্ছে 9।
9,
তারপর সেটা 8,
8।
এটা 7, 7।
মিনারেলটা খুলে দিতে পারে। এটা হচ্ছে 7, দেখেন চর্ষি সব ঠিক আছে।
হ্যাঁ, এটা 6,
6,
6।
জি
এটা 5,
জি, 5,
এটা 4।
4,
সরে দেন, সরে দেন।
মিনারুল
4, 3, সরে দেন,
3,
3। তারপর সেটা 2,
এটা হচ্ছে 2 নাম্বার, এই যে চোর শিং,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল আজকে এই 10টা গরু, 10টার মধ্যে 10টাই দুই দাঁতের, সবগুলোই কুরবানির জন্য একদম উপযোগী।
10টি করে একটি প্যাকেট, দুটা। জি।
বলেন এখন রেটের বিষয়ে আলোচনা করি, কত কি রেট রেখেছেন আজকে?
রেট তো ভাই কিনে মনে করেন টুকটাক প্যাকেজ বিক্রি হয়, বুঝছেন, আমার কাছে প্যাকেজ সীমিত রেট, হালকা লাভে দেয়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য মনে করে এই যে ইলা গরু, এই যে ইলা গরু, এগুলা 85-র গরু বেশিরভাগ আছে, বুঝছেন, 85 গরু কিনতে পাবো না এগুলা গরু 85 গরু।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই 85 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্যাকেজের রেট দিব আজকে খুব হালকা, সেটা চিপ রেট 73,800, 800,
কত সেটা? 73,800। তাহলে 73,800 টাকার লটে টোটাল 10টি গরু, 10টার মধ্যে 10টাই দুই দাঁতে।
800 লটে 10টা। জি জি ভাই, মোবাইল নাম্বার আছে 0175 8223 171।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, বলেন। 0175 8223 171।
জি,
আচ্ছা, এখন কেউ যদি কেটে কুটেও চায় দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
দিতে হবে ভাই, ব্যবসা করার সুযোগ দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।